আমাদের কঠিন সময় ছিল, আমরা তাকে প্লেনের টিকিট দিতে পারিনি। কাজ শেষ করে রাত্রে বারোটার বাসে উঠতেন, যাতে সকালে এসে এখানে ফজরের নামাজ পড়তে পারে। এভাবেই যাতায়াত করেছেন। একটা সময় দেখলাম যে তার শরীরের উপরে ভীষণ চাপ পড়ছে, কিন্তু তিনি কিছু বলছেন না। চট্টগ্রামের ভাইদেরকে বলতাম না, ওনাদেরকে ওনাকে ছেড়ে দেন, তাদের এত মায়া, ওনাকে তারা ছাড়লেন না। এই না ছাড়ার কারণে লোকটার উপরে আমার মনে হয় যে আমরা ওই আয়াত লঙ্ঘন করেছি কিনা, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, আল্লাহ কারো উপর তার সাধ্যের অতীত কোনো ভার চাপান না। আমরা সেটা চাপালাম কিনা এটা আমার খুব চিন্তা হয়। পাঁচ দিন তার পেশাগত দায়িত্ব, তার সাথে সাংগঠনিক দায়িত্ব, দুই দিন আবার সংগঠনের ডাকে ঘরের বাইরে। মানুষ সাধারণত উইকেন্ডে পরিবারকে সময় দেয়, সমাজ আত্মীয় স্বজনকে সময় দেয়। মুসান্না যথার্থই বলেছে যে তিনি মা বাবা, তার স্ত্রী, পুত্রকন্যা তাদেরকে সময় দিতে পারেননি। তিনি যেন জানিয়ে দিয়েছিলেন যে আমি কোনো পরিবারের সম্পদ নই, আমি জাতির সম্পদ এবং জাতির আমানত। নিঃসন্দেহে তারা বঞ্চিত হয়েছে। সে যেমনটি দোয়া করেছে, আমরাও দোয়া করি আল্লাহ যেন তার ভালোবাসার জান্নাতে তাদের চমৎকার মিলন মেলার ব্যবস্থা করে দেন। আসলে গুণী মানুষ যতদিন বেঁচে থাকে তার কদর অনেক সময় সমাজ বুঝে না, কিন্তু যখন তার অস্তিত্বের অনুপস্থিতি দেখা দেয় তখন সবাই হাড়ে হাড়ে টের পায়। সূর্যের মূল্য অমাবস্যার রাতে বোঝা যায়, আমরা এখন সেটি টের পাচ্ছি। তার উপরে আমাদের তিনটা উইঙ্গের গুরুদায়িত্ব ছিল, সাহিত্য, সংস্কৃতি এবং শিক্ষা। এখন আমরা এই জায়গায় পেরেশান হয়ে লোক খুঁজছি। আশা আল্লাহ পাকের সাহায্য আমরা পাবো ইনশাল্লাহ, কিন্তু আজম ওবায়দুল্লাহকে পাবো না, মতিউর রহমান মল্লিককে পাবো না, তারা মওলার কাছে চলে গেছে।
এই প্রিয় সঙ্গীকে এই দায়িত্বের অতিরিক্ত আমাদের কঠিন সময় যখন আমরা দেশের বাইরে পাড়ি জমাতে পারছি না বড় কোনো প্রয়োজনে, তখন তার মতো দ্বিতীয় আরেকজন লোক আমার হাতে ছিল না। ডেকে বলতাম যে অমুক জায়গায় যেতে হবে। আলহামদুলিল্লাহ, বলার পরে কোনোদিন এই লোকটা বলেননি যে আমি যে দেশের বাইরে যাব আমার তো হাতে এই কাজটা আছে। আমার একদিন মনে হলো যে একটু জিজ্ঞেস করি যে বলা মাত্র যে কাবিল তো বলে, ওনার কি আর কোনো অন্য কাজ পেন্ডিং থাকে না? তাই আমি বললাম যে আমি বলা মাত্র যে আপনি রাজি হয়ে যান, আপনার হাতে কাজ থাকে না? কয় থাকে। তাইলে ওইটার হাইসিয়ত কি হবে, ওটার হাসর কি হবে? বলে আমার কাছে তো সব ডাকের মধ্যে কেন্দ্রের ডাকটাই বড়। এরকম বহুমুখী প্রতিভার একটা মানুষ, তাকে যখন পাঠাইতাম তার একটা অনন্য বৈশিষ্ট্য ছিল, বিদেশ থেকে ফিরে এসে ওয়েল ড্রাফটেড একটা নোট তিনি আমাকে দিতেন। এয়ারপোর্ট থেকে শুরু করে এয়ারপোর্টে আবার ফিরে আসা পর্যন্ত তিনি কি করে এসেছেন। তার সাথে বিদেশে গেলে স্বাভাবিক টুকটাক খরচ হয়, একটু হাত খরচ দিতাম। তিনি ওই রিপোর্টের সাথে একটা বাউচার পিন আপ করে দিতেন এবং কিছু টাকা পিন আপ করে ফেরত দিতেন। একবার এই টাকা গুনতে গিয়ে দেখি যে যা দিয়েছি তার চাইতে ডাবলের চেয়ে বেশি। আমি বললাম যে ব্যবসা কোথায় করছেন? না আমি তো কোনো ব্যবসা করিনি, টাকা দিলাম এত, ফেরত পাইলাম এত, হিসাব পাচ্ছি না, কোনো খরচ হয় নাই? বলে যে হ্যাঁ কিছু খরচ হয়েছে। তো বললাম এগুলো বাড়লো কেমনে? বলে যে আমি গিয়েছি তো বিভিন্ন লোক চাপ দিয়ে হাতের মুঠির মধ্যে কিছু হাদিয়া ঢুকাই দিস. আমি বললাম দেওয়ার সময় কি বলছে? বলছে কি আমাকে ফেরত দেওয়ার জন্য, নাকি বলছে বাচ্চা কাচ্চার জন্য একটু চকলেট মকলেট কেনার জন্য? কয় যাই বলুক, আমি তো গিয়েছি সংগঠনের কাজে, সংগঠনের খরচে, আমি না গেলে কি আমার হাতে এটা ঢুকাইয়া দিত? এটাই জীবন্ত উপন্যাস। উপন্যাসের শিক্ষা সবসময় স্মরণ থাকে না, কিন্তু এইগুলো আজীবন স্মরণ থাকে।
সম্মানিত ভাইয়েরা, তার মাপের একটা মানুষ কোনো না কোনোভাবে একটা ঠিকানা করে, টাকার একটা ঠিকানা গড়ে তোলে। মুসান্না বলেছে শুধু তার জন্ম হয় নাই চিটাঙ্গে, আর বাকি সব কিছু চিটাঙ্গে, একেবারে ট্রু। কিন্তু তিনি কোনো ঠিকানা গড়ার দিকে মনোযোগও দেননি, কোনো ঠিকানাও তার গড়ে ওঠে নাই। আমি এখানে আসার আগেই বিষয়টা ভেরিফাই করার চেষ্টা করেছি। এর আগে তিনি ছিলেন, আমি ওরকম বুঝি নাই যে এটাও আমার খবর নিতে হবে। এখন খবর নেওয়া এটা আমার দায়িত্ব। যে লোকটা সংগঠনের ডাকে কখনো জিজ্ঞেস করে নাই কবে, কোথায়, কখন, সেই লোকটা আমাদের সম্পদ এবং তার পরিবার আমাদের কাছে আমানত। এটা সবাই আমরা স্বীকার করি কিনা? এখানে দায়িত্বশীলরা আছেন, আমার সহকর্মীরা আছেন। আমি অনুরোধ করব আমার পরবর্তী সফরের আগে চিটাগাঙ্গে এদের জন্য একটা ঠিকানা যেন তৈরি হয়ে যায়। আপনারা দোয়া করলে হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন তো? আমি আজকে শুরু করে দিয়ে যাব ইনশাল্লাহ, বাকি আপনাদের দায়িত্ব। আমি ওই বাসায় এসে আপনাদের নিয়ে ঢুকবো ইনশাল্লাহ। তিনি এই আশা করে আল্লাহর জন্য নিজেকে ফানা করে দেননি যে তিনি কিছু করবেন না, তার ইন্তেকালের পরে আমরা কিছু করব। আমার ধারণা এ ধরনের কোনো ফালতু চিন্তা তিনি জীবনে কখনো করেন নাই। কিন্তু এটা আমাদের দায়িত্ব। তিনি আকারে ইঙ্গিতে কাউকে কিছু বলেননি। যদি এই পরিবার আমাদের কাছ থেকে এইটুকু উপহার গ্রহণ করে, তারা আমাদেরকে কৃতজ্ঞ করবে। এই ব্যাপারে তারা যেন অন্য কোনো চিন্তা না করে যে আমাদের বাবা যেখানে এগুলার তোয়াক্কা করেননি আমরা কেন করব। এটা তোমাদের পিতার, ভাইদের, বন্ধুদের আবেগের এক ফোঁটা চোখের পানি মিশানো উপহার।
তোমরা ইনশাল্লাহ এইভাবেই কবুল করবা। বাকিটা কি হবে আমি দায়িত্বশীলদের সাথে পরামর্শ করব। আপনারা দোয়া করবেন আপনাদের ভাইয়ের জন্য, এই পরিবারের জন্য। আল্লাহ তার ঘাটতিটা আমাদেরকে পূরণ করে দিন। তার পরিবারের সদস্যদেরকে আল্লাহ তাআলা খালেসভাবে দিনের জন্য কবুল করুন। গোটা পরিবার, পিতার পরিবার, শ্বশুরের পরিবার, মায়ের পরিবার, শাশুড়ির পরিবার, আল্লাহু আকবার, দুনিয়ায় এক জীবন্ত জান্নাতের বাগান। সবগুলা মানুষ খালেসভাবে দিনের এই খেদমতের সাথে জড়িত, ঈর্ষণীয়। এটাও আমাদের জন্য আরেকটা উদাহরণ হোক, দোয়া করি। আমার আজকে চিটাগাং আসাটা আসলে মূলত ওনার পরিবারকে সম্মান দেখানোর জন্য, দোয়া চাওয়ার জন্য আসছি বলে ওনারা এই প্রোগ্রামগুলো রেখেছেন। এটা আমি জানতামও না। পরে যখন স্কেজুয়াল পাঠিয়েছেন তখন দেখলাম যে এরকম একটা আয়োজন। আমার ভাইয়ের ব্যাপারে মানসিকভাবে আমি এখন একটু ইমোশনাল স্টেজে আছি। আমি কথা বলতে গিয়ে সীমা লঙ্ঘন করলে আল্লাহ আমাকে ক্ষমা করুন, আপনারাও আমাকে ক্ষমা করবেন। এবং মনে রাখবেন, সংগ্রামে, পথ চলায়, লড়াইয়ে, আল্লাহর দিন কায়েমে আমরা একটা মাত্র দেহের সমান। আমরা পরস্পর একই দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ। আল্লাহ তাআলা এই অনুভূতি নিয়ে বুনিয়ানুম মারসুসের এই সম্পর্ককে দিনের পর দিন আরও বেশি মজবুত করার তৌফিক আমাদেরকে দান করুন। তার এই মৌত, তার এই ইন্তেকাল নূতন করে চট্টগ্রামের সমাজ, রাজনীতি এবং সংস্কৃতিতে একটা রেনেসার জন্ম দেউক, আমি আল্লাহর দরবারে দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন আয়োজক ভাইদেরকে উত্তম জাযা দান করুন। যারা মূল্যবান সময় এখানে শরিক হয়ে দিয়েছেন, আল্লাহ তাদেরকে উত্তম সময় দান করুন। মিডিয়ার বন্ধুরা তারা এসেছেন, ও ভাই তোমাদেরই এক সহকর্মী, তিনি এই জগতেরই মানুষ ছিলেন, সাংবাদিকতায় তার একটা জগৎ ছিল, আপনারাও তার জন্য দোয়া করবেন সবাই। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে এই দেশের, জাতির, মাটির কল্যাণের জন্য আমাদের সবাইকে আল্লাহ কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।